নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে কোন কোন কৃষকরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন জেলায় সবার প্রথমে টাকা দেওয়া শুরু হবে, আজ কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে কোন কোন কৃষকরা আগে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে আজকে থেকে অপেক্ষার দিন শেষ, সরাসরি কিন্তু আজকে থেকে টাকা ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে থেকে টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, সত্যি কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আগে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন এই মাত্র কিন্তু ঘোষণা করা হয়েছে। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কি কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন যে অপেক্ষার দিন শেষ, সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর এলো। আজ ঘোষণা হলো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খারিফ মৌসুমের টাকা আজকে থেকেই পাবেন এবং আগে 60টি জেলায় টাকা দেওয়া হবে। তারপরেও দেখতে পাচ্ছেন যে কোন কোন কৃষকরা আজকে টাকা পাবে। সবার উপরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে অবশেষে মিলল সুখবর, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তো বন্ধুরা, সেই বিষয়ে বলে দেওয়া হয়েছে যে বাংলার মাটি এবার অপেক্ষায় আছে যে প্রতি বছর রোদে ঘাম ঝরিয়ে আমাদের জন্য খাবার তুলে দেন সে কৃষক ভাই বোনদের একটি মাত্র প্রশ্ন করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। তো বন্ধুরা, কৃষক বন্ধুদের মনে এটাই প্রশ্ন রয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তারা কবে টাকা পাবে, এই নিয়ে কিন্তু কৃষকদের মনে হাজার প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিশাল বড় সুখবর দিয়েছেন। তো বন্ধুরা, সুখবরটি কি কি দিয়েছেন স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খারিফ মৌসুম শুরু হয়ে গিয়েছে, জমিতে বীজ পড়ছে, চারা লাগানো প্রায় শেষের দিকে, কিন্তু কৃষকদের মনে এখনো অস্থিরতা যে প্রতিবারের মতো এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার কতদিনে আসবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, আর সেটা নিয়ে তৈরি হয়েছে কৃষকদের মনে হাজার হাজার প্রশ্ন যে কবে থেকে টাকা পাবো। তো বন্ধুরা, আরেকটা কথা না বলে নয় যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা এবার পাবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু ডবল টাকা অনেক অনেক সুবিধাভোগীরা পাবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন আজ কিন্তু এইমাত্র জানানো হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্প হলো একটা মুখ্যমন্ত্রীর সবচেয়ে প্রিয় প্রকল্প, আর এই প্রকল্প 2019 সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষক বন্ধুদের মুখে খুবই আশার আলো দেখা দিয়েছে। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমে টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা দেওয়া হয়েছিল 12 জুন। কিন্তু এবার প্রায় 2025 সাল 12 জুন পেরিয়ে এসেছে, কিন্তু এখনও কৃষক বন্ধুদের হাতে টাকা আসেনি। তাহলে জানতে পারলেন বন্ধুরা যে এই মুহূর্তে 12 জুন কিন্তু পেরিয়ে এসেছে, কিন্তু এখন পর্যন্ত কৃষক বন্ধুদের হাতে কিন্তু এখনো টাকা আসেনি। তো বন্ধুরা, কবে টাকা আসবে আজ কিন্তু এই মুহূর্তে জানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া হয়েছে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। তো দেখতে পাচ্ছেন, সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু 2025 সাল প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা আজ কিন্তু জানিয়ে দিয়েছেন। এবার মেন বিষয় দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে 2025 সাল কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এখনই দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 2025 সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনো টাকা পায়নি জানানো হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টে তথ্য কিছু ভুল থাকায় টাকা পাঠানো যায়নি। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে এই মুহূর্তে যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, বেশ কিছু সমস্যার কারণে প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তারা কিন্তু আজকে বা কালকের মধ্যে কিন্তু প্রকল্পের টাকা সেই কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবে। তাহলে জানতে পারলেন বন্ধুরা যে এই মুহূর্তে যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন তারা কিন্তু আজকে বা কালকের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই টাকাটা শুধুমাত্র কিন্তু রবি মৌসুম নয়, খারিফ মৌসুমের টাকা বটে। তো বন্ধুরা এই টাকা পেতে হলে দেখতে পাচ্ছেন তো বলে দেওয়া হয়েছে সঠিক তথ্য আপডেট করলে পরবর্তী পর্যায়ে তাদের টাকা পাঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন প্রথম কিস্তির টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বরের 22 তারিখের পর থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছিল, আর সেই টাকা দেওয়া চলছিল জানুয়ারি মাস পর্যন্ত চলছিল। এবার দেখতে পাচ্ছেন 2025 সাল প্রথম কিস্তির টাকা সেক্ষেত্রে বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বিগত 4 বছর ধরে খারিফ মৌসুমের টাকা দেওয়া হচ্ছে। 2021 সালে দেওয়া হয়েছিল 17ই জুন, এবার 22 সালে দেওয়া হয়েছিল 27শে জুন, আবারও দেখতে পাচ্ছেন 2023 সালে দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। তো বন্ধুরা এবার 2025 সাল 12ই জুন কিন্তু চলে গেছে। তো বন্ধুরা এবার কবে থেকে টাকাটি পাবেন এই বিষয়ে কিন্তু কি বলা আছে দেখে নেওয়া যাক। তার আগে কথা হচ্ছে বন্ধুরা যে কোন কোন সুবিধাভোগীরা তাহলে যে আজকে বা কালকে থেকে টাকা পাবেন, যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকে বা কালকের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। এবার মেন বিষয় দেখতে পাচ্ছেন 2025 সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ মৌসুমি টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা এই বিষয়ে এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকের মুখোমুখি জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে বলে এমনটা কিন্তু জানিয়েছেন।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে।
তাহলে বন্ধুরা পরামর্শ দেখতে পেলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। তাহলে বন্ধুরা আজকের মধ্যে তাহলে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।